আর সকালে সেনাপ্রধান প্রথমে গিয়েছেন যমুনাতে সেখানে তিনি প্রধান উপদেষ্টা ডক্টর সঙ্গে বৈঠক করেছেন এবং তারপরে চলে গিয়েছেন বঙ্গভবনে সেখানে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চকুর সঙ্গে বৈঠক করেছেন এবং এরপর গুণ ছড়িয়ে পড়ে যে আসলে কি দেশে জরুরি অবস্থা আসতে যাচ্ছে কিনা এবং তার আগের দিন যেহেতু তিনি বেলা এগারোটার দিকে প্রধান বিচারপতির গুলশানের বাসভবনে গিয়ে দেখা করেছেন তো এই তিনটি ঘটনা একসঙ্গে মিলিয়ে অনেকেই শুরু করেন যে হয়তো বা দেশে একটি জরুরি অবস্থা আসতে যাচ্ছে কারণ ওয়ান ইলেভেন কিন্তু এভাবে হয়েছিল বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে ডক্টর ইউরু সরকারের যে সীমাহীন ব্যর্থতা এই ব্যর্থতার অজুহাতেও কিন্তু সেনাবাহিনী ক্ষমতা নিতে পারে কিন্তু এরকম কিছুই হয়নি গতকালকে সেনা প্রধান প্রধান বিচারপতির সঙ্গে সাক্ষাৎ করেছেন অভিযুক্ত সেনা অফিসারদের বিচারের পদ্ধতিগত বিষয় নিয়ে যেমন আমি বলেছিলাম যে যে মানবাধিকার কমিশন দিয়েছে জন সেনা অফিসার তারা গুম খুন এবং গণহত্যায় জড়িত এবং তারপর সরকারের সঙ্গে বিভিন্ন নিগোসিয়েশনে বিভিন্ন আলাপ আলোচনা তন্দে সরকার বাইশ জনের নাম দিয়েছে ঠিক আছে যেহেতু অন্যদের অপরাধ লঘু এই কারণে ওদেরকে মাফ করে দেওয়া হলো কিন্তু যে বাইশ জন একদম প্রত্যক্ষ ভাবে গুম খুন এবং জুলে হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত তাদের বিচার করতেই হবে এবং দর্শক সেনাবাহিনীর সহযোগিতা কিন্তু দরকার এই বিচার কার্যক্রমগুলি পরিচালনা করতে কারণ পুলিশ তো ক্যান্টনমেন্টে গিয়ে আসামি করতে পারে না তো পরে সেনাবাহিনীর সঙ্গে সরকারের একটা সমঝোতা হয় যে ঠিক আছে এই বাইশ জনের বিচার করা যেতে পারে বাইশ জনের ভিতরে একজন জেলে মেজর জেনারেল জিয়াউল আহসান আর পাঁচজন পলাতক লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমান সহ পাঁচজন পলাতক আর বাকি ষোলো জন এখনো ক্যান্টনমেন্টে আছে কর্নেল রিদোয়ান সহ এখন এদের বিচারটা কিভাবে হবে এখানে দুইটা মত আছে একটা মত হচ্ছে যেহেতু এরা সেনাবাহিনীর অফিসার কাজী এদের বিচার সামরিক আইনি হবে আবার আরেকটা মত হলো যে না এরা সেনাবাহিনী সদস্য হলেও এরা যখন অপরাধ করেছে তখন তারা হয় বিজিবিতে ছিল না হয় র্যাবে ছিল আমার যে ওলা ওসান সে ছিল এনটিএমসি তে আবার কেউ ছিল ডিজিএফআই তে তারা তখন সেনাবাহিনীতে ছিল না সুতরাং বিজিবি পুলিশ এগুলো কিন্তু সিভিল ফোর্স মিলিটারি ফোর্স না সুতরাং তারা সেনাবাহিনী থেকে আসলেও যেহেতু তারা র্যাব বিজিবির মতো সিভিল ফোর্সে ছিল সুতরাং তাদের বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালই হতে হবে তো এরকম দুইটা মত আছে যেদের বিচার সামরিক আইনে হবে নাকি আন্তর্জাতিক অপার ট্রাইব্যুনালে হবে তো এই সমস্ত বিষয় নিয়ে আলাপ করতেই আসলে সেনা প্রধান প্রধান বিচারপতির বাসভবনে গিয়েছেন এবং একসঙ্গে কথা বললে চাপান করতে করতে অনেক কথাই হয় তত্ত্বাবধায়ক সরকার বা অন্য অনেক কিছু কিন্তু অফিসিয়ালি সেজন্য তিনি জানি কিন্তু অনেকেই বলতেছে যে প্রধান বিচারপতিকে সেনা প্রধান চাপ দিয়েছেন একটি তত্ত্বাবধায়ক সরকারের রায় দিতে যাতে ডক্টর ইউনুস সরে যায় এবং একটি নতুন তত্ত্বাবধায়ক গঠিত হয় কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলছি যে এই ধরনের কিছুই ঘটেনি এই ধরনের কিছুই ঘটেনি এবং আপনারা জানেন যে সম্প্রতি সেনাপ্রেন তিনি চীন থেকে ফিরেছেন এবং চীনের পিপলস লিবারেশন আর্মির জেনারেল সেন হুই সহ উচ্চ পদস্থ চীনের সামরিক এবং বেসামরিক কর্মকর্তাদের সঙ্গে তিনি বৈঠক করেন এবং এছাড়াও রোহিঙ্গা নিয়ে আলোচনা করেন রোহিঙ্গাদের প্রত্যাবর্তনের সহায়তা করার জন্য চীনকে অনুরোধ করেন এবং কৌশলগত সহযোগিতা এবং বাংলাদেশের সামরিক বাহিনীর উন্নয়নে বিভিন্ন প্রযুক্তিগত সহায়তা নিয়ে আলোচনা করেন তো সাধারণত প্রধানমন্ত্রী বা সেনা প্রধান তারা কোনো সফরে গেলে ফিরে আসলে বা যাওয়ার আগে তারা রাষ্ট্রপতির সঙ্গে বৈঠক করেন কিন্তু এটা ডক্টর ইউরুস মানেন না কারণ ডক্টর ইউরুস মনে করেন যে রাষ্ট্রপতি হিসেবে যে বসে আছে সেই চুপু সে হচ্ছে ফ্যাসিবাদের দোষ সুতরাং তার সঙ্গে কথা বলার কোনো যুক্তিকতা যুক্তি আছে সত্য কথা কিন্তু যারা ওয়াকার মনে করেন যে রাষ্ট্রপতি পদে যেই বসুক না কেন যেহেতু দেখা করতে হবে সুতরাং এবং রাষ্ট্রপতি শাবুদ্দিন চুপ্পুর সঙ্গে দেখা করেছেন এখন সেনাপ্রধান যখন ডক্টর ইউনুসের সঙ্গে বৈঠকে বসলেন তখন এই চীন সফর ছাড়াও আরো অনেক বিষয় নিয়ে আলোচনা হয়েছে যেমন সাম্প্রতিক সময় সেনাবাহিনী কর্তৃক ডাকসু সাবেক বিপি নুরুল হকপুরের উপর যে পঁয়তাশি হামলা চালানো হয়েছে এখন অনুর কিন্তু জীবন মৃত্যু সন্দিক্ষ নেই সুতরাং সরকার বলেছে যে এই ঘটনার একটা বিচার বিভাগীয় তদন্ত করে যারা দোষী তাদেরকে শাস্তি দিতে হবে তখন সেনা প্রধানও বলেছেন যে ঠিক আছে আপনি তদন্ত কমিটি গঠন করুন এবং সেনাবাহিনী ওই তদন্ত কমিটিকে সর্বাত্মক সহায়তা করবে এবং যা যারা দোষী তাদের সামরিক আইনে বিচার হবে এবং সম্প্রতি আইন শৃঙ্খলা নিয়ে আলোচনা করেন এবং নির্বাচন নিয়ে আলোচনা করেন নির্বাচনে আসলে সেনাবাহিনী কি কি ভূমিকা পালন করতে পারে বিশেষ করে ওয়াকারুজ্জামান বলেন যে আমাদের যে কোনো মূল্যেই হোক নারী ভোটারদের উপস্থিতি নিশ্চিত করতে হবে যাতে হান্ড্রেড পার্সেন্ট নারী ভোটার ভোট দিতে আসে তো এই সমস্ত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে এবং সেনাপ্রধান ডক্টর ইউনুসকে বলেছেন যে দেখুন আপনি সরকার প্রধান আর আমি সেনাবাহিনীর প্রধান আমার কাজই হচ্ছে আপনাকে সহযোগিতা করা সোশ্যাল মিডিয়াতে বা বিভিন্ন জায়গায় নানা ধরনের গুজব আছে যে সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিবে জরুরি অবস্থা হবে ইত্যাদি ইত্যাদি এগুলো কিছুই হবে না আমি কখনোই ক্ষমতা নেব না ক্ষমতা আমি চাইও না এমন কি যদি আমার কোনো রেস্তা ক্ষমতা নিতে আমি সেটাও প্রতিহত করব। সেনাবাহিনী বাংলাদেশের শাসন ব্যবস্থা নিয়ন্ত্রণ করতে চায় না আমরা আপনাকে সহযোগিতা করব আপনি আপনার কাজ চালিয়ে যান আপনি কোনো গুজব কান দিবেন না সরকার পরিচালনায় আমরা আপনাকে সহযোগিতা করতেই আসি এখানে তখন ডক্টর ইউনুস সেনাপ্রধানকে ধন্যবাদ জ্ঞাপন করেন এবং তারপর গেলেন রাষ্ট্রপতি চুপুর কাছে সেখানে গিয়ে রাষ্ট্রপতির কাছে চীন সফরের এবং সেনাবাহিনীর বিভিন্ন আলোচনা করেন এবং এই রাষ্ট্রপতি চুপুর কাছে যাওয়ার খবর শুনে একটা গুঞ্জন ছড়িয়ে পড়ে যে হয়তো রাষ্ট্রপতি চুপ্পুকে সেনাপ্রধান বলতেছেন জরুরি অবস্থা জারি করার কথা এবং অনেক ইউটিউবারের কথা বলেছেন তখন আমি বলেছি দেখুন আমাদের সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি শুধু দুইটা কাজ করতে পারে একটা হচ্ছে প্রধানমন্ত্রী নিয়ে করতে পারে আর একটা হচ্ছে প্রধান বিচারপতি নিয়ে করতে পারে এছাড়া প্রত্যেকটা ক্ষেত্রে রাষ্ট্রপতিকে প্রধানমন্ত্রীর পরামর্শ অনুযায়ী কাজ করতে হয় আর আমাদের বর্তমান প্রধানমন্ত্রীকে আমাদের ডিফেক্ট প্রধানমন্ত্রী হচ্ছে ডক্টর ইউনুস সুতরাং তার কথা ছাড়া জরুরি অবস্থা জারি করা সম্ভব না জরুরি অবস্থা দুইভাবে জারি হতে পারে এক হচ্ছে সংসদে পাশ হলে প্রধানমন্ত্রী সহ অন্যান্য মন্ত্রী এমপিরা পাশ করলে আর দ্বিতীয়ত যদি সংসদ না থাকে তাহলে মন্ত্রীসভা পাশ করতে পারে যেমন প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা বসে সিদ্ধান্ত নিল যে জরুরি অবস্থা অমুক দিনের অমুক তারিখ এত দিনের জন্য কার্যকর করা হবে তখন এটাকে গেজেট আকারে প্রকাশ করে মন্ত্রী পরিষদ সচিব সই করে সই করে এটা রাষ্ট্রপতির কাছে পাঠায় তখন রাষ্ট্রপতি সাইন করে আর যদি সাইন নাও করে তাও সমস্যা নেই রাষ্ট্রপতি যদি কোনো ব্যাপারে সাইন না করে তাহলে একুশ দিন পর তিনি সাইন করেছেন বলে ধরে নেওয়া হয় রাষ্ট্রপতি কোনো ক্ষমতাই নেই আর রাষ্ট্রপতি সামুদিন চুপ চুপুর তো নাই যে সে জরুরি অবস্থা ঘোষণা করবে তো এখন এই সমস্ত কথাবার্তা যারা ছড়ায় তারা আসলে একটা প্যানিক সৃষ্টি করতে চায় মূলত এটা কিছুই না